সবাইকে স্বাগতম গুফির গল্পের ঝুলিতে। আজকে আমরা শুনব bornogolpo 6 থেকে নেয়া দ-এর গল্প। গল্পটার নাম স্কুলে এলো দুর্দশা। গল্পটা লিখেছি আমি ওয়ালিউল্লাহ ভুইয়া, আর তোমাদেরকে আজকে গল্পটাও শোনাবো। খুব দারুণ মজার একটা গল্প। অ্যাডিদের স্কুলে নতুন প্রিন্সিপাল এসেছে। তিনি সব অভিভাবকদের ডেকেছেন, বিশেষ একটা মিটিং করবে। বছরের শুরু, তাই সব কিছু আলাপ করে নিতে হবে। নতুন প্রিন্সিপাল একটা বেড়াল। মানুষদের স্কুলে কিভাবে শেখানো হয় এটা সে দেখে এসেছে, তাই নিয়ে তার দম্ভের সীমা নেই। উত্তর দক্ষিণের অনেক স্কুল ঘুরে এসেছে সে। এই স্কুলের প্রতিটা শিক্ষার্থীকে কিভাবে আরো দক্ষ করে তোলা যায় এটাই তার উদ্দেশ্য। তাই অনেক নিয়মকানুন ঠিক করতে হবে। বছরের শুরুতেই এই নিয়মগুলোই সে অ্যাডিদের স্কুলে চালু করতে চায়। আর এই কারণেই অভিভাবক মিটিং ডাকা। সব অভিভাবক দলে দলে স্কুলে আসলেন। আগের সব শিক্ষকরাও আছেন সেই মিটিংয়ে। নতুন প্রিন্সিপাল অভিভাবকদের সামনে দাঁড়ালেন, সবাইকে বললেন, মানুষদের স্কুলে বিভিন্ন বিষয় শেখানো হয়, সব শিশুরাই সব কিছু শেখে, আর সবাই ঠিকমতো শিখছে কিনা এটা যাচাই করার জন্য বছর শেষে পরীক্ষাও হয়। এটা খুব ভালো পদ্ধতি। এত দারুণ সিস্টেম আছে বলেই মানুষেরা এত বুদ্ধিমান হয়। কিভাবে সবাইকে ছাড়িয়ে উপরে চলে গেল? নতুন প্রিন্সিপালের ইচ্ছে এই নিয়মগুলো এই বছর থেকেই চালু হোক। অভিভাবকরা কি মনে করেন? অভিভাবকরাও ভাবে, বাহ, বেশ ভালো কথা, বাচ্চাগুলো বেশি বেশি শিখলে এই জঙ্গলে তাদের টিকে থাকতে সুবিধা হবে, অনেক দুর্ভোগও পোহাতে হবে না, আর ভবিষ্যতে অনেক উন্নতিও করবে। অ্যাডির বাবা বলে, অ্যাডি তো খুব জোরে দৌড়াতে পারে, কিন্তু একটু গাছে ওঠা শিখতে দোষ কোথায়? রনের বাবা বলে, রন ভালো সাঁতার কাটে, কিন্তু দৌড়াতে পারে না মোটেই, এটা শিখলে ভালো। বানর ছানা বুবলির মা বলল, বুবলি তো গাছে চড়তে পারে ভালোই, কিন্তু পানিতে একদমই নামতে চায় না, সাঁতারেও তো একটু দখল থাকা ভালো। হাতির ছানা রাশার মা বলল, নেলিটাকে একটু গাছে চড়া শেখাতে পারলে তো ভালোই হতো, এটা কি সম্ভব?
এভাবে ধীরে ধীরে সজারু, হরিণ, ভেড়া সবার মা বাবা তাদের নিজ নিজ বাচ্চার ভিন্ন ভিন্ন জিনিস শেখার কথা বলে। দীর্ঘ তালিকা তৈরি হয় কি কি শিখতে হবে। সেই তালিকা জমা দেয় প্রিন্সিপালের দফতরে। সবাই একসাথে সিদ্ধান্ত নেয় সবাইকে সব ক্লাস করতে হবে, সব কিছুই শিখতে হবে। এরপর খুশি মনে সবাই বাড়ি চলে যায়। পরদিন থেকে ক্লাস শুরু হয়। প্রিন্সিপাল শিক্ষকদেরকে সব দায়িত্ব বুঝিয়ে দেন। প্রথমেই সব শিক্ষক মিলে একটা তালিকা তৈরি করে। এই তালিকায় কে কোন বিষয়টি ভালো পারে তা লেখা হয়। অন্য আরেকটা তালিকা তৈরি হয় কাকে কোন বিষয়ে আরো পারদর্শী হতে হবে। প্রথমেই দেখা যায় নিজের পছন্দের কাজ ছাড়া বাকি সব বিষয়ে তারা খারাপ করে। এবার ধরে ধরে অন্য বিষয়গুলো শেখানো শুরু হলো। কচ্ছপ রন যেমন দৌড়াতে পারে না, ঠিক তেমনি হাতি নেলিকে গাছে ওঠানো অসম্ভব। শিক্ষক ছাত্র সবাই হিমশিম খাচ্ছে। সকলের এই দুর্দশা দেখেও প্রিন্সিপালের মনে কোনো দয়া হলো না। তার একটাই কথা, সবাইকে সব কিছু পারতেই হবে, কোনো কিছুই অসম্ভব না। এদিকে অন্যান্য বিষয়গুলো শিখতে গিয়ে নিজেরা যেসব বিষয়ে দক্ষ ছিল সেগুলো আর ভালোভাবে পেরে উঠছে না। অ্যাডি গাছে ওঠা শিখতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে। পায়ে এমন ব্যথা পায় যে দেখা যায় কিছুদিন পর সে নিজে জোরে দৌড়াতেও পারছে না, দৌড়াতে গেলেই যেন দম ফুরিয়ে আসে। যে অ্যাডি আগে দৌড়ে সবচেয়ে বেশি নাম্বার পেত, সেও এখন অ্যাভারেজ নাম্বার পাচ্ছে। এতে অবশ্য সমস্যা নেই, কারণ স্কুলে অ্যাভারেজ নাম্বার পেলে সমস্যা না। এক জিনিসে অনেক ভালো করার চেয়ে সব জিনিসে একটু একটু ভালো হওয়া ভালো, এমনটাই চায় স্কুল। দিনে দিনে সবাই হতাশ হতে থাকে। মনের দুঃখে কেউ কেউ স্কুল ছেড়েও দেয়। স্কুল আর কারোরই কাছে মজা লাগে না। সবাই প্রায় বিরক্ত স্কুলের উপর। অ্যাডির বাবা বলেছে, নতুন কিছু শেখা সবসময় আনন্দের হয় না, মাঝে মাঝে অনেক কঠিনও হয়, বারবার চেষ্টা করেই তবে শিখতে হয়। এভাবে কেটে যায় একটা বছর। এর মাঝে আবার তিনবার পরীক্ষা হয়, ফাইনাল পরীক্ষাও আছে। আজ বছরের শেষ দিন, অভিভাবকরা আজ সবাই এসেছে।
অনেক আগ্রহ নিয়ে অপেক্ষা করছে বাচ্চাদের পরীক্ষার ফলাফল দেখতে। পুরো বছরের সব পরীক্ষা যাচাই করে দেখা হয়েছে, আর সবাই অবাক হয়ে দেখলো এবছরের সেরা ছাত্র হয়েছে অ্যাডিদের বন্ধু এক মুরগির বাচ্চা। মুরগির বাচ্চা সব কিছুই অল্প অল্প পারে, কোনো কিছুতেই অনেক ভালো না। এই একটু উঠতে পারে, একটু গাছে উঠতে পারে, একটু দৌড়াতে পারে, একটু মাটিও খুঁড়তে পারে, কিভাবে জানি একটু সাঁতারও শিখে নিয়েছে। তার মা বাবা একটা হাঁসকে সাঁতার শেখানোর জন্য প্রাইভেট শিক্ষক রেখে দিয়েছিলেন। নতুন প্রিন্সিপাল মুরগির বাচ্চার অনেক প্রশংসা করলেন, তার মা বাবাকেও উৎসাহ দিলেন পড়াশোনার প্রতি এত ভালো দৃষ্টি দেওয়ার জন্য। বিশেষ করে প্রাইভেট শিক্ষক দিয়ে তো খুব ভালো কাজ করেছে। সব অভিভাবককে জানানো হলো যে স্কুলের একটা বিশেষ কমিটি করা হয়েছে, তারা খুঁজে বের করেছে কেন শিশুরা খারাপ করেছে, যেমন মনোযোগের অভাব, উৎসাহের অভাব, দুষ্টুমি আর কথা না শোনা, মানসিকভাবে ভালো না থাকা, এইসব আর কি। কমিটি তাদের পুরো রিপোর্ট শেষ করে। এরপর তাদের পক্ষ থেকে কিছু সাজেশন এসেছে। স্কুলে বিভিন্ন ধরনের শিশুদের বিভিন্ন বিষয় শেখানোর জন্য উপযুক্ত যন্ত্রপাতি নেই, সুবিধাও নেই, তাদের একটা জিমনেশিয়াম দরকার। এসব করতে বেশ খরচ হবে, তাই আগামী বছর স্কুলের ফিও বাড়বে। এটা আসলে শিশুদের ভবিষ্যতের কথা ভেবেই করা হচ্ছে। মিটিং শেষ করে অভিভাবকরা বাইরে বের হয়ে দেখে মুরগি ছাড়া আর সবাই এখনো রয়ে গেছে। কেউ গাছে ওঠার চেষ্টা করছে, কেউ দড়ি ধরে গাছে ঝুলছে, কেউ বা মাটিতে আঁচড় কাটছে, কেউ মন খারাপ করে বসে আছে। শিশুদের হোমওয়ার্কও দেওয়া হয়েছে। বছর শেষ হয়েছে তাতে কি, আগামী বছরের প্রস্তুতি এখন থেকেই নিতে হবে। দিনরাত পরিশ্রম না করলে কি হবে? এই দৃশ্য দেখে অভিভাবকদের টনক নড়ে, শিশুদের জন্য দরদ হয়। তারা বুঝতে পারে কি ভুল তারা করেছে। নিজেদের চাওয়া সবসময় চাপিয়ে না দিয়ে শিশুদের চাওয়াটাও বোঝা উচিত। আগামীকালই তারা শিক্ষা মন্ত্রণালয়ে যাবে, নতুন প্রিন্সিপালকে বদলাতে হবে। তারা আগের স্কুল ফেরত চায়, যেই স্কুল শিশুদের ভয় ঢুকিয়ে দিয়েছে, আনন্দ কেড়ে নিয়েছে, কমিয়ে দিয়েছে তাদের আত্মবিশ্বাস, এমন স্কুল তাদের চাই না। এদিকে দেখা গেল অ্যাডি কাদা বালিতে মাখামাখি হয়ে বাসায় আসে। অ্যাডির বাবা তখন বলেন, আমরা খুবই দুঃখিত তোমাদের এত বেশি চাপ দেওয়ার জন্য।
আমরা আবার তোমাদের মজার স্কুল ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আর এই কথা শুনে এডি আনন্দে চিৎকার করে উঠল, হুররে! আর এখানে আমাদের গল্পটা শেষ হলো।